5 বছরের আপনার সার্ভিস ফ্রি থাকছে মেশিনের সঙ্গে, আর 1 বছরের মেশিনের ওপরে পুরো ফুল গ্যারেন্টি থাকছে। তো আমাদের মোটামুটি 1.5 mm থেকে 8 mm পর্যন্ত কিন্তু ডাই আপনি এই মেশিনে লাগিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা,
তো সেখানে 60 কেজি থেকে আপনি 400 কেজি পর্যন্ত মেশিন রয়েছে আমাদের এখানে।
আর এই মেশিন নেওয়ার জন্য কোনো পেপারস বা লাইসেন্সের কিছু প্রয়োজন পড়বে?
দেখুন, যে কোনো বিজনেস করতে গেলে আমাদের ট্রেড লাইসেন্স প্রয়োজন, আমরা সবাই জানি। আর যেটা আপনি যদি মনে করেন যে এগুলো প্যাকেজিং করে আপনি নিজে বিজনেস করতে চাইবেন, কিন্তু ফুড অ্যান্ড সেফটি লাইসেন্সটা দরকার পড়ে।
প্রতিদিন একটা প্রাণীর পেছনে যা খরচ হয় তার 70%ই চলে যায় খাবারের পেছনে। আর প্রাণীর তো স্বভাব আছেই, খাবার যতটা খাবো তার থেকে বেশি নষ্ট করব। তাহলে এর সলিউশন কি? কিভাবে আপনি খাবারের খরচ কমাতে পারবেন? কি প্রসেসে খাবার দিলে আপনার প্রাণীরা খাবার নষ্ট কম করবে? চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই জেনে নিই।
নমস্কার, আমি রয়্যাল মেশিনারির পক্ষ থেকে অদিতি কথা বলছি। তো আমাদের অফিসটা হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম সোদপুর রোড, যুগবেড়িয়া। এখানে একটি ল্যান্ডমার্ক আছে লোকনাথ মন্দির, ঠিক উল্টো দিকে হচ্ছে রয়্যাল মেশিনারি। কোনো দর্শক বন্ধু যদি মনে করেন হাওড়া বা শিয়ালদা থেকে আসতে পারেন। হাওড়া থেকে যদি কেউ আসেন তো হাওড়া থেকে L238 বাসটি আপনাকে ধরতে হবে, ধরে চৌমাথা আসতে হবে, মধ্যমগ্রাম চৌমাথা। ঠিক সেইখান থেকে আপনি অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির যাব।
ওকে,
আর যদি কোনো দর্শক বন্ধু মনে করেন শিয়ালদা থেকে আসবেন, তো শিয়ালদা থেকে আপনি উত্তর শাখার যে কোনো লোকাল ট্রেন ধরবেন, আপনাকে সোদপুর স্টেশনে নামতে হবে। সোদপুরে নেমেও ঠিক একই রকমভাবে অটোতে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির। তো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে দেবো যে কীভাবে আপনি আসবেন।
আজকে কোন ব্যবসা সম্পর্কে আপনি আমাদের ডিটেলস দেবেন?
আজকে যে ব্যবসাটা সম্পর্কে আমি বলতে চলেছি সেটা ভীষণ ডিমান্ডিং একটা বিজনেস। শুধুমাত্র গ্রামে নয়, গ্রাম শহর সবটাই আপনি এই বিজনেস করতে পারবেন। গ্রামের দিকে বিভিন্ন পশু যেগুলো হয় আর কি, গবাদি পশু যেটা হয়ে থাকে, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, এইগুলো যে হয়ে থাকে, এইগুলোর মানে ফুড মানে খাদ্য, এগুলোকে আমরা নর্মালি যে খাবারগুলো দিই পুরোটা তাদের ভিতরে যায় না, তারা ছড়িয়ে ছিটিয়ে জিনিসটাকে খাচ্ছে এবং যথাযথ প্রোটিনটাও তার যাচ্ছে না ভেতরে। কেউ যদি মনে করেন যে সেইটাই মানে সুন্দরভাবে তাদের কাছে প্রেজেন্ট করবেন, সুন্দরভাবে যাতে পুরোটা তারা খেয়ে জিনিসটা সুন্দরভাবে করতে পারে, তো এই যে মেশিনটি রয়েছে এই মেশিনের মাধ্যমে আপনি বাড়িতেই হচ্ছে খাবারগুলো তৈরি করে নিতে পারবেন। এবং ভালো প্রোটিন জাতীয় আপনার যদি মনে হয় যে কোনো আপনি সেখানে মেডিসিন ইউজ করবেন, তো আপনি খাবারের সঙ্গে সেটা মিশিয়েও দিতে পারেন, কারণ এটা বাইরে থেকে যদি আপনি কিনতে চান সেটা খুব কস্টলি, ঠিক আছে? তো যদি নিজে বাড়িতেই আপনার ওয়েস্টের যে প্রোডাক্টগুলো রয়েছে, যেরকম আপনার ধান, গম, এগুলো যে তুষগুলো রয়েছে, ভুসি যেটা রয়েছে, সবজি যেগুলো আমরা ওয়েস্টেজ থাকে, সেই সমস্ত কিছু যদি এই হপারে দিয়ে দেন, মেশিনের মাধ্যমে কিন্তু প্রোডাক্টটা আপনার রেডি হয়ে যায়। সেটা আপনি যদি একটা আপনার যে গবাদি পশু রয়েছে, মুরগি রয়েছে, হাঁস রয়েছে, তাদেরকে দিলে তারা পুরোটাই খাবে, কোনো মানে আপনার কোনো ওয়েস্টেজ হবে না। ওয়েস্টেজ প্রোডাক্টগুলো আপনার পুরোটাই কাজে লাগছে। কেউ যদি মনে করেন কম পুঁজি দিয়ে এই ব্যবসাটা করতে চাইছেন, তো কেউ কম পুঁজি দিয়েও করতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে এটার একটা বড় প্ল্যান্ট, বড় আকারে বিজনেসটা করবেন, আপনি গবাদি পশু নিয়ে সেটা নিয়ে চাষবাস করে আপনি বড় আকার আকারে বিজনেসটা করবেন সেটাও আপনি করতে পারবেন। তো আমাদের স্টার্টিং রেট রয়েছে 60,000 টাকা। 60,000 টাকা থেকে মেশিনের দাম শুরু আছে। এরপর ধাপে ধাপে যেরকম প্রোডাকশন ক্যাপাসিটি আপনি নেবেন, যেরকম বেসিসে বিজনেস করতে চাইবেন, মার্কেটিং যদি আপনার পরবর্তীকালে আরও বেশি হয়, আপনি যদি মনে করেন বড় মেশিন নিয়ে কাজ করবেন, তো বড় ফুল প্ল্যানটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, আমরা পাশে যে দুটো মেশিন দেখতে পাচ্ছি, এই দুটো ডিটেলস যদি একটু দেন আমাদের।
এটা আপনার 5 HPর মোটর রয়েছে। 5 HPর এই মেশিনটি আপনার 60,000 টাকা দাম পড়বে। তারপরে পাশে যে মেশিনটি রয়েছে এটা 10 HPর মোটর আছে।
ওকে, হ্যাঁ,
এই মেশিনটিতেও আপনি কাজ করতে পারবেন। এটা কমার্শিয়াল পারপাসেও আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন। নর্মালি যে ছোটো মেশিনটি রয়েছে, ছোটো মেশিনটি আপনার ঘরোয়া যে লাইন রয়েছে 220 ভোল্টেজ, সেটাতেই আপনি চালাতে পারবেন। আপনাকে আলাদা করে কোনো ইলেকট্রিক অফিসে গিয়ে কমার্শিয়াল লাইন করার কোনো দরকার নেই।
ওকে।
কিন্তু এই মেশিনটা যদি আপনি মানে নিয়ে ব্যবসা করতে চান বা আপনি বাড়ির জন্য ইউজ করতে চান গবাদি পশুর জন্য, তাহলে কিন্তু আপনার 3 ফেজ লাইন লাগবে, কারণ এটা 10 HPর মোটর সহ মেশিনটি রয়েছে।
আচ্ছা, তো এই মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি যদি একটু বলে দেন।
যে আপনার ছোট মেশিনটি রয়েছে এটার প্রোডাকশন ক্যাপাসিটি রয়েছে প্রতি ঘন্টায় 60 কেজি আপনি কিন্তু প্রোডাক্ট করতে পারবেন, যে মেটেরিয়ালটা আপনি তৈরি করছেন, মানে রেডি প্রোডাক্ট। আর যেটা বড় মেশিন রয়েছে সেখানে আপনি যদি মনে করেন যে প্ল্যান্ট নেবেন, তো সেখানে 60 কেজি থেকে আপনি 400 কেজি পর্যন্ত মেশিন রয়েছে আমাদের এখানে। তো আপনি যদি বড় আকারের বিজনেস করতে চান তাহলে 400 কেজি পর্যন্ত প্রতি ঘন্টায় আপনার প্রোডাকশন থাকবে।
আচ্ছা, তো এখানে প্রোডাকশন কস্ট কত হবে, ইলেকট্রিসিটি কস্ট কিরকম লাগবে?
দেখুন, ইলেকট্রিসিটি কস্ট বলতে যেটা ছোটো মেশিনটি রয়েছে এটা আপনার ইলেকট্রিসিটি কস্ট মোটামুটি ধরে নিন ঘন্টায় 1 থেকে 1.5 ইউনিট আপনার ইলেকট্রিসিটি পড়বে। এবার বড় মেশিনটি যদি নিতে চান তো মোটামুটি ধরে রাখুন ঘন্টায় আপনার 3 থেকে 3.5 ইউনিট আপনি ধরে চলুন, সেরকমই আপনার থাকবে। আর এই যে মেশিনগুলো রয়েছে এগুলো বিভিন্ন রকম সাইজের আপনি করতে পারবেন, কারণ একরকম সাইজ তো হয় না এক একটা। মানে এটাতে আপনি বলে রাখি আমি আর একটা কথা, যে এটাতে শুধুমাত্র গবাদি পশু নয়, যদি কেউ মনে করেন যে আপনি মাছের খাবার তৈরি করতে চান তাহলেও কিন্তু ফিশ ফিডও এই মেশিনে আপনি তৈরি করতে পারবেন। তো মাছের যে খাবারটা হয় সেটা যেহেতু আপনার ছোট ছোট করতে হয়, তো আমাদের মোটামুটি 1.5 mm থেকে 8 mm পর্যন্ত কিন্তু ডাই আপনি এই মেশিনে লাগিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একদম ছোট থেকে বড় দানা সব রকম করতে পারবেন,
ওকে, তার মানে এই প্যালেট ফিডের সাইজ আমরা বিভিন্ন রকমই এই মেশিনটি বের করতে পারবো।
বিভিন্ন রকম। হ্যাঁ, জাস্ট আপনাকে শুধুমাত্র ডাইটা চেঞ্জ করতে হবে। ডাইটা চেঞ্জ করলে আপনি ছোট থেকে বড় সব রকম যেরকম সাইজ আপনি চাইছেন করতে পারবেন।
আচ্ছা, এই প্ল্যান্ট বসাতে গেলে কতটা জায়গার প্রয়োজন?
প্ল্যান্ট যদি আপনি করতে চান, নর্মালি যদি মেশিন বসিয়ে কাজ করতে চান তাহলে পাশে মেশিনটি রয়েছে দেখতেই পাচ্ছেন। নর্মালি যেরকম রুমে আমরা থাকি আর কি, 10 বাই 10 বা 12 বাই 12, কারণ শুধু মেশিনটি নিলে তো হবে না, তার সাথে আপনাকে কাঁচামালটা রাখতে হবে, যে প্রোডাক্টটা আপনি তৈরি করছেন সেটা আপনাকে রাখতে হবে। মোটামুটি 10 বাই 10 বা 12 বাই 12 রুম হলে আপনি ভালোভাবে কাজটা করতে পারবেন। যদি মনে করেন ফুল প্ল্যান্ট করবেন, সেক্ষেত্রে আপনি 250 থেকে 300 স্কোয়ার ফিট মতো জায়গা হলে পুরো প্ল্যান্ট রেখে ভালোভাবে আপনি কাজ করতে পারবেন।
ওকে, আর এই মেশিন নেওয়ার জন্য কোনো পেপারস বা লাইসেন্সের কিছু প্রয়োজন পড়বে?
দেখুন, যে কোনো বিজনেস করতে গেলে আমাদের ট্রেড লাইসেন্স প্রয়োজন, আমরা সবাই জানি। তো ট্রেড লাইসেন্স আপনার নিয়ারেস্ট পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, সেখান থেকে আপনি ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করলে পেয়ে যাবেন খুব ইজিলি। আর যেটা আপনি যদি মনে করেন যে এগুলো প্যাকেজিং করে আপনি নিজে বিজনেস করতে চাইবেন, প্যাকেজিং করবেন, নিজের একটা নাম দেবেন আপনি, যেহেতু এটা ফুড প্রোডাক্ট, একটা মানে গবাদি পশু বলুন, মাছ বলুন, তারা জিনিসটা খাচ্ছে আর কি, খাবারের জিনিস, তো সেক্ষেত্রে কিন্তু ফুড অ্যান্ড সেফটি লাইসেন্সটা দরকার পড়ে। যদি আপনি নিজে, হ্যাঁ, ফ্যাসাই লাইসেন্স লাগবে।
মানে ফাসাই লাইসেন্সের প্রয়োজন আছে।
যদি আপনি নিজের যখন নাম দিয়ে মার্কেটে আপনি প্যাকেটটা ছাড়বেন, তখন ফ্যাসাই লাইসেন্স জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেটাও আপনি অনলাইনে ভালোভাবে মানে অ্যাভেলেবেল আছে, করতে পারবেন আপনি।
এবার যদি আমরা প্যাকেজিং করে ব্র্যান্ডিং করতে চাই, তো ব্র্যান্ডিং এর ক্ষেত্রে কোনো কিছু পেপারসের রিকোয়ারমেন্ট থাকে?
ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে আপনি কোথায় কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে নিজের পিপিটা তৈরি করবেন, নিজের নামটা দেবেন, সেগুলো সব আমরা আপনাকে গাইড করে দেবো। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে আপনি সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর এছাড়াও যদি কেউ মনে করেন যে আপনার পুঁজির সমস্যা রয়েছে, আপনি অল্প অ্যামাউন্ট দিয়ে এখন মেশিন নিতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনাদেরকে একটাই কথা বলবো, আমাদের এখানে লোনের ফ্যাসিলিটি হয়। কেউ যদি মনে করেন বিজনেস লোনের মাধ্যমে বিজনেসটা শুরু করতে চান, আমরা পেপার্স আপনাকে রেডি করে দেবো। ব্যাংকিং যে সমস্ত পেপার্সগুলো থাকে সবটা আপনি আমাদের এখান থেকে যারা দেখছেন তারা পেয়ে যাবেন। সেটার থেকে আপনার কিন্তু খুব সহজেই লোন পেয়ে যাবেন। তো লোনের ভিত্তিতে কেউ মেশিন নিতে চাইলে নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন অনেকেরই থাকবে, সেটা হচ্ছে মেশিন তো কিনে নিলাম, যদি আমার কোনো প্রবলেম আসে মেশিনে, তো আমি কোন জায়গায় সেটার সার্ভিস করতে পারবো বা কিভাবে আমি মেশিনটা আবার রিইউজ করতে পারবো?
একদমই একদম সঠিক কথা বলেছেন, কারণ মেশিন নিয়ে নিলেই হলো না, মেশিনের পরবর্তীকালে যে সময়টা, মেশিন তো যখন তখন নিয়ে যাওয়া যায়, কিন্তু মেশিনের পরবর্তী সময়টা যে সার্ভিসিং যেটা থাকে, আমাদের যে কোনো মেশিনই আপনি নিন না কেন 5 বছরের আপনার সার্ভিস ফ্রি থাকছে মেশিনের সঙ্গে, আর 1 বছরের মেশিনের ওপরে পুরো ফুল গ্যারেন্টি থাকছে। 1 বছরের মধ্যে যদি মেশিনে কোনো রকম কোনো ইস্যু হয়, কোনো রকম সমস্যা হয়, আমাদের এখান থেকে রিপ্লেস করে দেওয়া হয় ফ্রিতে, আর 5 বছরের সার্ভিস কিন্তু ফ্রি থাকে, যেটা কিন্তু আপনি আদার্স কোনো জায়গায় পাবেন না যে 5 বছরের সার্ভিসটা ফ্রি থাকছে। আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে নিজেদের। আপনাকে আমি আজকে প্যালেট মেশিন বা ফিশ ফিড মেশিন বা cattle feed machine বলতে পারেন, যে মেশিন সম্পর্কে বললাম। কোনো দর্শক বন্ধু যদি মনে হয় অন্য কোনো বিজনেস করবেন, আরও বেশি পুঁজির কোনো বিজনেস করবেন বা আরও কম পুঁজির কোনো বিজনেস করবেন, আমাদের এখানে 25,000 টাকা থেকে শুরু করে 25 লাখ পর্যন্ত বিজনেস আইডিয়া আপনি পেয়ে যাবেন। অন্য কোনো বিজনেস আইডিয়া সম্পর্কে যদি জানতে চান, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ অবশ্যই করবেন। আর যদি মনে করেন যে আমাদের অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারেন, তো এখানে যদি আপনারা আসেন আরও অন্যান্য অনেক রকম মেশিন দেখতে পারবেন, অন্যান্য অনেক মেশিনের আইডিয়া কিন্তু পেয়ে যাবেন এখান থেকে।
ধন্যবাদ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলুন। পরবর্তী ভিডিওতে এইরকমই আরও নতুন তথ্য নিয়ে চলে আসবো, এই ধরনের আরও নতুন নতুন ব্যবসা আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনার কাজ করতে গিয়ে কোনো অসুবিধা না হয় এবং সঠিক ঠিকানা থেকে সঠিক জিনিসটা কিনে আপনি আপনার ফার্মে ইমপ্লিমেন্ট করে সেখান থেকে আপনার কাজ অনেক সহজ করে তুলতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।